তায়েফের মধ্যে একজন বৃদ্ধা মহিলা ছিল ভাইয়েরা আমার। ওই বুড়ি মহিলা আল্লাহর হাবিব যখন রাস্তা দিয়া পথ চলতেন, সেই রাস্তার বালুর নিচে কাঁটা বিছায়া রাখতো। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যেই পথ দিয়ে হাঁটতেন সেই পথে কাঁটা দেখা দেখা কাঁটাগুলো সরায়া ফেলতেন। বালুর নিচে চাপা মেরে রাখতো বড় বড় কাঁটা, বাবুল কাঁটা, বেল কাঁটা অথবা খেজুর কাঁটা বিছা রাখতো, আর বালু দিয়া ঢাইকা রাখতো, যাহাতে মুহাম্মদ না দেখা পাড়া দিবে, পা রাখবে, আর সেই কাঁটাগুলো মুহাম্মদের পায়ে বিঁধবে, মুহাম্মদ রক্তাক্ত হবে, তাই মহিলা অনেক খুশি হবে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন তিনি তো আর জানতেন না বালুর নিচে কাঁটা রাখা আছে। তিনি যখন পথ চলতেন, সফরে বের হলেন, রাস্তা দিয়া পথ চলতেছেন, একটার পর একটা কদম ফালাচ্ছেন, একটা পা উঠায় একটা পা নামায়, কদম বাড়ায়া বাড়ায়া যখন সামনে যাবে, যখনই কোনো কাঁটার উপরে পা রাখতে যাবে, কারণ বালুর নিচে ঢাকা আছে, কাঁটা তো দেখা যায় না, তবে বালুর নিচ থেকে আওয়াজ আসে, কাঁটার জবান আল্লাহ তাআলা খুলিয়া দিলেন, কাঁটা থেকে আওয়াজ আসে, ওগো আল্লাহর হাবিব, সামনে আর কদম রাইখেন না, বালুর নিচে কাঁটা রাখা আছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর হাবিব দেখা দেখা কাঁটাগুলো সরাইতেন, আর মহিলা, বৃদ্ধা মহিলা মুসকি মুসকি হাসতেন, আড়ালে লুকায়া থাকতেন, দেখা দেখা মুসকি মুসকি আসে। তার কাছে ভালো লাগে যে মুহাম্মদ কষ্ট করে। একদিন হঠাৎ করে রহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়া যায়, কিন্তু পথের মধ্যে কোনো কাঁটা নাই। কই মহিলা কি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল নাকি, কি ব্যাপার, কোথায় আছে মহিলাটা, আজকে কেন কাঁটা দিল না? মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সংবাদ জানতে চাইলেন, সংবাদ মাধ্যমে খবর পাইল যে মহিলা আল্লাহর হাবিবের রাস্তায় কাঁটা বিছায়া দিতেন, সেই মহিলাটা অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে আছে। রহমাতুল্লিল আলামিন সেই বুড়ি মহিলার বাড়িতে গেলেন। দেখা মাত্র মহিলা দরওয়াজা খুলে, আওয়াজ শোনা মাত্র দরওয়াজা খুললে রহমাতুল্লিল আলামিন মহিলার খোঁজ খবর নিলেন, জানতে চাইলেন কি হয়েছে তোমার, তুমি নাকি অসুস্থ, তোমাকে দেখতে আসলাম। মহিলা ডাক দিয়া কয়, হ্যাঁ মুহাম্মদ, আমি তোমার চরম একজন শত্রু, চরম দুশ্মন। তুমি যেই পথ দিয়ে হাঁটো সেই পথে আমি কাঁচা কাটা বিছায় রাখতাম। আমি তোমার শত্রু হওয়ার পরও অসুস্থের সংবাদ শুনে তুমি আমার কাছে আসলা কেন?
আল্লাহর হাবিব বলে, হ্যাঁ বুড়িমা, তুমি অসুস্থ, অসুস্থ মানুষকে দেখতে আসাও একটা ইবাদত। আল্লাহর হাবিব মহিলাকে দেখতে গেলে মহিলা আবার চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়া বলে, হ্যাঁ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি তোমাকে খারাপ মানুষ ভাবতাম, আসলে তুমি খারাপ না। তায়েফের মানুষগুলো তোমার পাগল বলতো, আসলে তুমি পাগল না। মানুষ তোমার মন্দ বলে, আসলে তুমি মন্দ না। তুমি এমন ভালো মানুষ আমি চিনতে পারি নাই, আমাকে তুমি ক্ষমা করে দাও। ওই মহিলা এক পর্যায়ে আল্লাহর হাবিবের সামনে দাঁড়ায়া আল্লাহর হাবিবের পরামর্শ অনুযায়ী ওই মহিলা আল্লাহর হাবিবের সামনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। হালিমাতুস সাদিয়া বলেন, বনু সাদ গোত্রের অন্যান্য মহিলাদের মতো আমিও তায়েফ থেকে মক্কায় আসলাম। আসার পথে আমি ছিলাম মহিলাদের মধ্যে সবচাইতে দুর্বল। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে বাড়ি নেওয়ার জন্য নিয়ত করে যখন কোলে নিলাম, আল্লাহ তাআলা আমাকে সবচাইতে শক্তিশালী আল্লাহ বানায় দিয়েছেন। আরো জোরে কোন। হালিমাতুস সাদিয়া বলেন, তায়েফ থেকে মক্কায় আসার সময় আমার উট তথা যানবাহনটা ছিল সবচাইতে দুর্বল। হালিমা বলেন, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কোলে নিয়ে যখন উটের উপরে সওয়ার হলাম, তায়েফ থেকে মক্কায় আসার পথে সবাই আমাকে পিছনে রেখে আগে আগে চলিয়া যায়, আর আমার উট সবচাইতে দুর্বল হওয়ার কারণে সবার পিছনে পিছনে চলতে হয়। মুহাম্মদকে সঙ্গে নিয়ে যখন উটের উপরে সওয়ার হলাম, আমি তাকায়া দেখলাম মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার উটটাকে সবচাইতে শক্তিশালী বানায়া দিছেন, সবচাইতে দ্রুত গতিতে আমার উটটা চলতেছে। আমি সবার আগে আগে চলি, সবাই আমার পিছনে পিছনে চলে। জোরে কোন সুবহানাল্লাহ। তখনও তো নবী হয় নাই, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর আব্বা নাই, জন্মের আগেই খাজা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বয়স যখন 5 থেকে 6 বছর, মায়ের আদর বুঝে, চাচার আদর বুঝে, দাদার আদর বুঝে, কিন্তু বাবাকে তো পায় না। হঠাৎ করে মা আমেনার কাছে যায় বলে, মা, আমার চাচাতো ভাই, জ্যাঠতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই অনেককেই দেখি আব্বার কোলে উঠে। এ মা, আমি শিশু বাচ্চা হলেও আমার মন কান্দে আমার আব্বার কোলে উঠতে। এ মা, আমার আব্বা কোথায়, আমাকে ঠিকানা দাও, আব্বার কাছে যেতে চাই। সব বাচ্চারা যেমন বাবার কোলে উঠে, আমারও বাবার কোলে উঠতে মন চায়। সুবহানাল্লাহ বলেন। সন্ধ্যা বেলা খেলার শেষে সব ছেলেদের পিতা এসে, আমার খেলার সাথী ভাইদের কোলে লয়া যায়, আমার পিতার কোলে উঠতে আমার মনে চায়। শিশু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মায়ের কাছে যখন কান্নাকাটি করে, শিশু মুহাম্মদকে মা আমেনা আবার দাদার কাছে নিয়ে গেলেন। মা আমেনাও কান্দে, শিশু মুহাম্মদ কান্দে, খাজা আব্দুল মুত্তালিব চোখের পানি ফেলে কান্দে। উম্মে আইমান দাসীকে দিয়া মা আমেনাকে পাঠায় দিলেন, যাও মুহাম্মদকে নিয়ে যাও, তার আব্বার কবরের সামনে দাঁড় করায়া দিবা। ওই সফরে মা আমেনা অসুস্থ হয়ে তিনি সেই সফরে মারা গেলেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। একটা শিশু বাচ্চা পৃথিবীর আলো দেখার আগেই বাবাকে হারাইলেন। জন্মের 5 থেকে 6 বছর মাথায় মাকেও হারায় ফেললেন। আম্মা নাই, আব্বা নাই, দাদা খাজা আব্দুল মুত্তালিব তাকে লালন পালন করে। কিছুদিন পর খাজা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। চাচা আবু তালেবের হাতে সোপর্দ করে দিয়া বলে, তুমি তাকে লালন পালন করবা। চাচা আবু তালেব নিজের জানের চাইতেও আল্লাহর হাবিবকে বেশি ভালোবাসতেন, নিজের সন্তানের চাইতেও বেশি ভালোবাসতেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব এখনো নবুয়তি পায় নাই, মাত্র 24 থেকে 25 বছরের যুবক, তাগড়া যুবক, নৌজওয়ান যুবক, ইয়াং ম্যান যুবক মুহাম্মদ ব্যবসায়ী সফরে বিভিন্ন এলাকায় যায়। এলাকার মানুষ তাকে অনেক পছন্দ করে। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে সবাই ভালোবাসে, তার দোকানে বসায়, ঘরে নিয়ে বসায়, তাকে দাওয়াত দিয়ে খাওয়ায় আর বলে, হ্যাঁ মুহাম্মদ, তুমি যেদিন আমার দোকানের মধ্যে আইসা বসো, কদম বাড়ায়া দাও, সেদিন আমার ব্যবসায় বেশি বরকত হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা অনেক সময় বড় বড় হুজুরদেরকে দাওয়াত দিয়া ঘরে নেই যে হুজুর আমার ব্যবসা বাণিজ্য বরকত কম হয়, একটু আমার বাড়িতে আসেন, আপনি নায়েবে নবী, আপনি আমার ঘরে কদম রাখলে আমার ঘরে বরকত আসবে। এমন করি কি করি না? এমন করি না আমরা? হুজুরদেরকে দাওয়াত দেই। আমার ভাষা বুঝতে অসুবিধা অনেক আপনাদের, তাহলে হা হু কিছু বইলেন। আলেম ওলামাদের আমরা বাড়িতে দাওয়াত দেই কিনা? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবী হয় নাই, ব্যবসায়িকরা তাদের ক্যাশে আইনা বসাইতো, হ্যাঁ মুহাম্মদ তুমি আমার ক্যাশে বসলে আমার দোকানে বরকত হয়। সুবহানাল্লাহ বলেন।
মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সুনাম পুরা মক্কার বিভিন্ন মানুষের কানে কানে পৌঁছিয়া গেছে। এদিক দিয়ে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় 40-এর কাছাকাছি বয়স ভাইয়েরা আমার। তার একজন বান্ধবী নাম ছিল নাফিসা। নাফিসা ডাক দেয়া কয়, খাদিজা, তোমার মন চায় না তুমি অন্যত্র বিবাহ বসতে কি তোমার মন চায় না? খাদিজা ডাক দেয়া কয়, বান্ধবী রে, মন চাইলে কি হবে, আমার বয়সটা তো কম হয় নাই, 40 বছর প্রায়। আমি কোনো পুরুষকে আর বিশ্বাস করতে পারছি না, কাউকে আমার ব্যবসায়িক পার্টনারও বানাতে পারতেছি না। যেহেতু একজন মহিলা মানুষ আমি, তাই ব্যবসার হালচাল ধরার সম্ভব হয় না, সব দিকে গুছানো সম্ভব হয় না। আমার বয়সটা তো কম হয় না, এই বয়সটাও বেড়ে গেছে। এই মুহূর্তে আমার ব্যবসার হাল ধরার জন্য একজন নৌজওয়ান আমানতদার যুবকের প্রয়োজন। নাফিসা ডাক দেয়া কয়, হ্যাঁ খাদিজা, মক্কার মধ্যে একজন আমানতদার যুবক আছে, সে হলো খাজা আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। খাদিজার অনুমতি নিয়ে, খাদিজার অনুমতিতে আবার নাফিসা বান্ধবী নাফিসা আল্লাহর হাবিবের কাছে গেল। 25 বছরের যুবক মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে প্রস্তাব জানালো, হ্যাঁ মুহাম্মদ, খাদিজা নামে একজন ব্যবসায়িক মক্কায় আছে, তুমি তো জানো। কয় আমি জানি। কয় তার ব্যবসায়িক পার্টনার হতে তুমি পারবা, তোমাকে প্রস্তাব দেওয়া হয়েছে। দু জাহানের সরদার 25 বছরের যুবক মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলে সবাই চিনি, তিনি ডাক দিয়া বলে, হ্যাঁ নাফিসা, আমার টাকা নাই, পয়সা নাই, আব্বা নাই, আম্মা নাই, জন্মের আগেই বাবা হারাইলাম, একটু যখন কথা বলতে পারি তখন মাকেও হারাইলাম, এর কয়েক বছর পর দাদাকেও হারাইলাম। এ নাফিসা, আমার চাচা আবু তালেব যদি আমাকে ঘুম পাড়ায় আমি ঘুমাই, আমার চাচা আবু তালেব যদি বালিশের ব্যবস্থা করে সেই বালিশ মাথার নিচে দিয়ে আমি আরাম করি। আমার বালিশ কেনার মতো টাকা নাই, বিছানা কেনার মতো টাকা নাই, আমি একজন গরিব মানুষ, আমার আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই। আমার চাচা যদি আমার খাওয়ন দেয় তাহলে আমি খাই। আমার চাচার ঘরে বড় হয়েছি, আমার কাছে তো কোনো পুঁজি নাই। খাদিজা হলো ইন্টারন্যাশনাল ব্যবসায়িক মানুষ, একজন আন্তর্জাতিক মানের ব্যবসায়ী, কোটি কোটি টাকার বিজনেস যার, তার পার্টনার হতে গেলে বিশাল বড় মূলধন লাগবে, পুঁজি লাগবে। আমার তেমন কোনো পুঁজি নাই। নাফিসা খাদিজার কাছ থেকে অনুমতি নিয়ে বলে, হ্যাঁ মুহাম্মদ, তোমার টাকা লাগবে না, পয়সা লাগবে না, খাদিজার পুঁজির অভাব নাই, তোমার আমানতদারিটাই হলো তোমার পুঁজি। জোরে কোন সুবহানাল্লাহ।
ব্যবসায়িক পার্টনার হয়ে গেল। কিছুদিন পর বান্ধবী নাফিসা একদিন খাদিজার রুমে ঢুইকা দেখে খাদিজা নতুন সুন্দর পোশাক পরে সেজে গুজে বসে আছে, মুসকি মুসকি হাসে। বান্ধবী ডাক দেয়া কয়, খাদিজা, তোমার মনে কি বুড়া কালে রং লাগছে নাকি? অন্যান্য সময় তুমি সাজগুজ করো না, কারণ তোমাকে আল্লাহ অনেক সৌন্দর্য দান করেছে। সাজগুজ ছাড়াও তোমাকে অনেক ইয়াং মনে হয়, তোমাকে আল্লাহ তাআলা অনেক সুন্দরী বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আজকে অন্যরকম মনে হয়। সে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলে, নাফিসা, বলে কোনো লাভ নাই, আমার যে কি হয়েছে তোমাকে বলে কোনো লাভ হবে না। কয়ে বলেই দেখো। আম্মাজান খাদিজা বলে, নাফিসা রে, বলেও লাভ নাই, তারপরও যেহেতু জানতে চাও, কারণ তুমি হলা আমার সবচাইতে মোহাব্বতের একটা বান্ধবী, তোমার কাছে না বললে আর কার কাছে বলবো? আমার মন চায় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে যেমন ব্যবসায়িক দায়িত্বটা দিয়েছি, আমার মনটা চায় আমার জীবন যৌবন আমার ধন সম্পদ সব কিছু যদি মুহাম্মদের হাতে তুলে দিতে পারতাম, তাহলে আমার জীবনটা সার্থক হইতো। জোরে কোন সুবহানাল্লাহ। প্রস্তাবের মাধ্যমে বিবাহ হবে। আল্লাহর হাবিব মাত্র 25 বছর বয়স, তখনও নবুয়তি পায় নাই। নাফিসা ডাক দেয়া বলে, হ্যাঁ মুহাম্মদ, প্রথমেই প্রস্তাব দেয় নাই, জিজ্ঞেস করে, হ্যাঁ মুহাম্মদ, তোমার বয়সটা তো কম হয় নাই, তুমি আরবের মধ্যে দেখতে অনেক সুন্দর, কারণ আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা সবচাইতে সুন্দর বানায় জমিনে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আরবের অন্যান্য মহিলারা জিজ্ঞেস করেছিলেন, হ্যাঁ আয়েশা, আমরা তো জানি ইউসুফ পয়গম্বরের চেহারার দিকে তাকায়া জুলাইখার বান্ধবীরা ফলের পরিবর্তে হাত কেটে ফেলেছিল, তাহলে তোমার আল্লাহর হাবিবের চাইতে হযরত ইউসুফ পয়গম্বর কি বেশি সুন্দর কিনা? আম্মা জান আয়েশা বলে, হ্যাঁ বান্ধবীরা শোনো, হ্যাঁ আরবের মহিলারা শোনো, জুলাইখার বান্ধবীরা ইউসুফ পয়গম্বরের চেহারা দেখা ফলের পরিবর্তে হাত কেটে ফেলেছিল। আমার স্বামী আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের নুরানি চেহারা যদি ওরা দেখতো, শুধু হাত নয়, তাদের কলিজাটা কেটে ফেলতো, টের পাইতো না। জোরে কোন সুবহানাল্লাহ।
নাফিসা ডাক দেয়া বলে, হ্যাঁ মুহাম্মদ, এখনো বিবাহের প্রস্তাব দেয় নাই, শুধু জিজ্ঞেস করছে খাদিজার ব্যাপারে তোমার কি ধারণা। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ডাক দেয়া কয়, বান্ধবী নাফিসা শোনো, হ্যাঁ খাদিজার বান্ধবী শোনো, খাদিজার ব্যাপারে আমার কাছে খুব ভালো খবর আছে, কারণ আমি জানি সে একজন ভালো মানুষ, সৎ মানুষ, সে কোনো অসৎ না, খারাপ মহিলা না, একজন চরিত্রবান নারী, একজন ভালো মহিলা, ভদ্র মহিলা। নাফিসা আবার খাদিজার কাছে যা বলে, খাদিজা তুমি যেমন মুহাম্মদকে ভালো জানো, তোমার ব্যাপারে জিজ্ঞেস করলে মুহাম্মদও তোমার ব্যাপারে ভালো বলেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বিবাহের প্রস্তাব দিলে আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, আমার আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, ঠিক আছে, কিন্তু আমার চাচা আছে, আমার মুরব্বীরা যেখানে পছন্দ করে বিবাহ করাবে সেখানে বিবাহ করব। সুবহানাল্লাহ। আর এই জামানার পোলাপাইন মা বাবা জানেও না বিয়ে করে লাইছে, এমন নাই ময়মনসিংহ? কথা কন না কেন? নাই? ওরে বাবা, কয়েকদিন আগে খবর পাইছি, একজন কইতেছে, হুজুর একটা ওয়াজ শোনেন। আমি কই, কি ওয়াজ? কয়েক বাবা কাইন্দা কাইন্দা কইতাছে, কয় ফুত রে ফুত, ফুতের সংবাদ, পোলার সংবাদ পাইছে কখন শুনি শোনায় আপনাদেরকে। ছেলে যখন বউরে তালাক দিয়া লাইছে, ছাড়াছাড়ি হয়ে গেছে, তখন শুনছে। ফোলা কেমন ফোলা বড় করলাম, যেই ফোলা বিয়ে করছে কোন সময় তাও জানি না, কিন্তু তালাকের সময় খবর পাইছে। এমন সমাজে আসে না নাই? এগুলার এক সবচেয়ে বড় কারণ হলো বর্তমানে মহিলাদের, অধিকাংশ মহিলাদের পর্দা নাই, বেপর্দায় রাস্তায় ঘোরাঘুরি করে। এই জন্য ছেলেদের সাথে এমন প্রেম প্রীতি হইয়া শেষ পর্যায়ে বাবা মার খবর নাই, ভাইগা বিবাহ শাদী করে ফেলে। এমন আছে না নাই? আপনাদের মোমেন সাহিত্য ভালো, শহরে কিছু আছে, মেডিকেল কলেজের পোলাপাইন বা ভার্সিটির পোলাপাইন কিছু নোংরা চলাফেরা করে। তাছাড়া ঢাকা শহরে বেশিরভাগ, আজকে গুলশান দিয়ে আসার পথে দেখলাম একই অবস্থা। ওর না কি জিনিস মনে হয় চিনেও না। মাশাল্লাহ, আল্লাহ তাআলা শরীরটা কম দেয় নাই, এমন স্বাস্থ্যবান মহিলাটা, মধ্যবয়সী মহিলাটা ওড়না কি জিনিস জানে না, ওড়না ছাড়াই শুধু সালোয়ার কামিজ পরে আটতেছে, জিন্সের প্যান্ট পরে শার্ট পরে আটতেছে। এমন আছে না নাই? আরে কথা কন না, ঘুমায় গেছেন নাকি? টাইট ফিটিং জিন্সের প্যান্ট, পেন্সিল সোপায়, মিহিন সুতার পাতলা এক শত ফতুয়া গায়, শরীরটা সোজা তবু ডান বামে বাঁকায়, দেখো নারী হেঁটে যায়, ইবলিসের চেলা হেঁটে যায়। ঠিক না বেঠি?
এই বেপর্দার কারণে এগুলো হচ্ছে। কত চমৎকার কথা ভাইয়েরা আমার। 25 বছরের নওজোয়ান যুবক মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলে, আমার গার্জিয়ান আছে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাচা আবু তালেবের মাধ্যমে প্রস্তাব দিলে সব দিকে বিবেচনা করে 25 বছরের যুবক মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আর 40 বছরের সুন্দরী নারী তথা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের বয়স যখন 35 বছর, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলেন। তখনও রাসূলুল্লাহ হয় নাই, নাম না বলল, ডাক দেয়া কয়, হে আবুল কাসেম। স্বামীকে ডাক দেয়া বলে, হ্যাঁ আমার প্রাণের স্বামী গো, আমি প্রথম প্রথম ভেবেছিলাম আমি একজন বয়স্কা নারী বিধায় আপনি বুঝি অন্য মহিলাদের প্রতি আপনার মনোযোগ আছে। আমি পরীক্ষা করে দেখলাম না না, আমার প্রতি আপনার 100% ভালোবাসা আছে, কোনো অবহেলা আমি পাই নাই, অন্য নারীর প্রতি আপনার কোনো লোভ নাই। ওগো আমার স্বামী, টাকা পয়সা দিয়াও দেখলাম এই টাকাগুলো আপনি গরিব মানুষকে বিলায়া দেন, যেই ঘরে খাবার নাই সেই ঘরে খাবার পৌঁছানোর ব্যবস্থা করিয়া দেন, গরিব মিসকিনকে দিয়া দেন। কিন্তু স্বামী আমার, আমি দেখি মাঝে মাঝে আপনি আসমানের দিকে তাকায়া তাকায়া কি যেন ভাবেন, গবেষণা করেন, কি হয়েছে আপনার? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ডাক দেয়া বলে, হ্যাঁ বিবি রে, আরবের মানুষগুলো এমন নাদান হয়ে গেছে, মূর্খ হয়ে গেছে, বর্বর হয়ে গেছে। ওই যে উঁচা একটা পাখা পাহাড় দেখো, আমার মন চায় সেই পাহাড়ের উপরে বৈশা বৈশা মালিকের ধ্যান মগ্ন অবস্থায় সময় কাটায় দেই। সমতল থেকে 2500 ফুট উঁচা পাহাড় জাবালে নূর, সেই পাহাড়ের উপরে উইঠা ধ্যান মগ্ন অবস্থায় সময় কাটাইতে আমার মন চায়। আম্মা জান খাদিজা ডাক দিয়া বলে, হ্যাঁ স্বামী আমার, আপনার বিবি সন্তান ঘর বাড়ি নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, খাবার নিয়ে পরনের পোশাক নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ফিকির করতে হবে না। আমার পক্ষ থেকে অনুমতি আছে, যান যান, আপনি পাহাড়ের উপরে বসে বসে সময় কাটান, রবের তালাশে যেন মগ্ন অবস্থায় সময় কাটায়া দেন। আর আপনার ঘর পাহারা দেওয়ার জিম্মাদারি আমি খাদিজার হাতে গ্রহণ করে নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আর অল্প সময় বসবেন না ভাগবেন? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন।
আল্লাহর হাবিব তখনও নবুয়তি পায় নাই। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলে সবাই জানে, তিনি পাহাড়ের উপরে উঠা সময় কাটায় ধ্যানমগ্ন অবস্থায়। এদিক দিয়ে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্না বান্না করে ঘরটা গুছায়া সন্তানদেরকে খাওয়াইলেন। নিজে যখন খাবার খাওয়ার জন্য প্লেট সামনে নিয়ে খাবার খাওয়ার জন্য প্রস্তুতি নিলেন, এমন সময় হঠাৎ করে মনে পড়ে গেল, আমার এমন ভালো একজন স্বামী, মক্কার মধ্যে মুহাম্মদের চাইতে ভালো মানুষ নাই, এমন ভালো স্বামীটাকে একা একা না খাওয়ায়া পাহাড়ের উপরে বসায় আসলাম, আর আমি আমার স্বামীকে ছাড়া একা একা খাবার খাবো, এটা হতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। আগের মহিলারা প্রথম ভাতটা স্বামীর জন্য রেখে দিত। আর অনেক মহিলারা জানে স্বামী দুপুরের টাইমের খাবারটা হয়তো আসরের টাইমেও আসতে পারে, কৃষি কাজ করে তারপরে বাড়ি ফিরবে, তারপরও স্বামীরে না খাওয়ায় বউ খাইতো না। এমন আসিল না মুরব্বী? আর এখনের মহিলারা রান্না করার সময় করে নিজের ব্যাটারি আগে চার্জ দিয়ে লই, স্বামীরটা পরে, আগে নিজেরটা চার্জ দিই। আগের মহিলারা ছিল খুব ভালো, এদের সংসারগুলো ভালো। এই যে বৃদ্ধ বয়স হয়ে খবর নেয়া দেখবেন, এরা যাদের আল্লাহ এই দাদা এই চাচাদের যাদের চাচি আছে দাদি আছে দেখবেন খবর নেয়া। নতুন আমরা যারা নৌজওয়ান ডিজিটাল যুগের মানুষ, এদের চাইতে এদের স্বামী স্ত্রীর মোহাব্বতটা অনেক বেশি। কারণ এদের জামানায় মোবাইল ছিল না, ইমো ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না। আর এখনকার জামানায় স্বামীরে নাক ডাইকা ঘুম পাড়ায়া বউ হোয়াটসঅ্যাপে ইমুতে অন্য পুরুষের লগে চ্যাটিং করে, আছে না নাই? এই জন্য মোহাব্বত উইরা গেছে। আম্মা জান খাদিজার মনটা ভীষণ খারাপ, এমন ভালো স্বামীটাকে একা একা রাইখা আমি একলা কেমনে খাই? সমতল থেকে 2500 ফুট উঁচা পাহাড়ের উপরে উইঠা উইঠা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জন্য খাবার সরবরাহ করত। আল্লাহর হাবিবের বয়স যখন 39, প্রায় 40-এর কাছাকাছি বয়স, আল্লাহ তাআলা কোরআনুল কারীম দিয়ে জিবরাইল আমিনকে পাঠায়া দিলেন। সুবহানাল্লাহ। এতক্ষণ সংক্ষেপে যা বললাম এগুলা নবীর জন্য নবুয়তের দলিল। এখন থেকে যা কথা হবে এগুলা উম্মতের জন্য শরীয়তের দলিল। জোরে কোন সুবহানাল্লাহ।
জাবালে নূর সমতল থেকে 2500 ফুট উঁচা পাহাড়। ভাইয়েরা আমার, যারা হাজী সাহেব গিয়েছেন দেখেছেন, অবশ্যই হয়তো অনেকে সেই পাহাড়ে উঠেছেন। আমাদের মতো ইয়ং ম্যান যুবকরাও প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যায় সেখানে উঠতে। ভাইয়েরা আমার, জিব্রাইল আমিন আইসা বলে, ইয়া মুহাম্মদ ইকরা। মুহাম্মদ জবাব দেয়, মা আনা বিকারিন। আবার বলেন ইকরা ইয়া মুহাম্মদ, একই জবাব দিলেন, মা আনা বিকারিন। এক পর্যায়ে জিব্রাইল আমিন পয়গম্বরের সিনার সাথে সিনা লাগায় একটু চাপ মারলেন। আমরা যেমন একজন আরেকজনের সাথে মুআনাকা করি, আল্লাহর হাবিবের সাথেও জিব্রাইল আমিন মুআনাকা করলেন, একটু চাপ মারলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের সব ইলমগুলো, জিব্রাইলের সিনার ইলমগুলো ফটোস্টেট করে আল্লাহ তাআলা পয়গম্বরের সিনার ভিতরে আল্লাহ উঠায়া দিয়েছেন। এবার জিব্রাইল পড়তেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। রবের নাম শোনা মাত্র আল্লাহর হাবিব পড়তে শুরু করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমের আমানত মহান আল্লাহ তাআলা যেহেতু জিব্রাইল আমিনের মাধ্যমে নাজিল করেছেন, কোরআনুল কারীমের ভাষায় জিব্রাইলের নাম হয়ে গেল আল আমিন। নাযালা বিহির রূহুল আমিন। জিব্রাইলের নাম আল আমিন। যে মক্কাতুল মুকাররমায় আল্লাহ সাহেবে কোরআনকে পাঠিয়েছেন, যে মক্কাতুল মুকাররমায় সাফা মারওয়ার মতো দামি দামি পাহাড় আছে, যে মক্কাতুল মুকাররমায় আল্লাহ সর্বপ্রথম কোরআন অবতীর্ণ করেছেন, যে মক্কাতুল মুকাররমায় এমন একটা ঘর আছে যে ঘর সামনে রাইখা এক রাকাত নামাজ আদায় করলে 1 লক্ষ রাকাতের সওয়াব লেখা হয়ে যাবে। এমন একটা ঘর যেখানে আছে সেই ঘর, সেই এলাকার, সেই মক্কার নাম তো আল আমিন। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। জিব্রাইলের নাম আল আমিন, মক্কাতুল মুকাররমার নাম তো আল আমিন। যে নবীর কাছে আল্লাহ কোরআন নাজিল করেছেন সেই আল্লাহর হাবিবের নামটাও আল আমিন। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ জগত উজালা, ইয়া মুহাম্মদ জগত উজালা, কামলিওয়ালা তোমারি নাম, মদিনাওয়ালা তোমারি নাম, এই পৃথিবীর নামেরই ঢঙ্কা এই পৃথিবীর নামের ঢঙ্কা, সবারই সেরা তোমারি নাম, কাউসারওয়ালা তোমারি নাম। লৌহে মাহফুজে আছে যে লেখা, লৌহে মাহফুজে আছে যে লেখা, মিমেরি দ্বারা তোমারি নাম, আলামিন উপাধি তোমারি নাম।